জানালাগুলো আমরা আজকে লাগাতে যাব চরে। অনেক ইন্টারেস্টিং কথা। আগে মাঝে ভাই শীত চলে এসছে, শেখ হাসিনা নতুন ব্রিজ, অটো ঠেলে উঠাতে হচ্ছে, নামাবো মামার বাড়িতে। এখানে নামানোর পরে তখন ঠেলে ঠেলে আর কি উঠাতে হচ্ছে, নিয়ে যেতে হচ্ছে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। হারকে ভাষাতে যেটা কহে খাইতে গেছি ভাই, আপনারা আবার মাইন্ড এলিয়েন না। কাজ রানিং, আমরা কাজটা শেষ করি। ক্লে মাস্টার, হেডমাস্টার তো কয়টা হলো? এখানে সব বড় ভাইয়েরা বসে আছে। বরাবর এখান থেকে আমরা কিছু খড়ি নিয়ে যাব। মজা করলাম, অনেক ইন্টারেস্টিং ভিডিও বানালাম।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সকলকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কাজের পারপাসে যাচ্ছি চরে, আমাদের দেশের বাড়ি। দেখতে পাচ্ছেন জানালাগুলো আমরা আজকে লাগাতে যাব, সেজন্যই মূলত আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাওয়া। তো আমরা জানালা লোড করছি অটোতে, হাসিবের অটো, হাসিবি অটো। অটো হলে যা হয় ভাই, হারা তো বাঙালি সব অটো। তো চলুন আমরা পাল্লা গালা তুলে নিই, নিয়ে বেঁধে সেধে রওনা হব। তো আমরা মালজাল উঠে ফেলেছি অটোতে, এখন আমরা রওনা হব। অনেক পথ অতিক্রম করতে হবে, একটু সকাল সকাল বাড়াতে চাইলাম, তবুও দেরি হয়ে গেল। চলো উঠো। চলুন আমরা রাস্তায় যেতে যেতে অনেক ইন্টারেস্টিং কথাবার্তা বলবো এবং আমরা কাজগুলো শেষ করব। পাশাপাশি আপনাদের দেখাবো আমরা কাজগুলো কিভাবে, কোথায় কিভাবে নিয়ে যাচ্ছি। আমরা রওনা হয়ে গেলাম। অটোটা রোডে উঠলে তখন আমরা উঠবো, প্রচুর লোড। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। চলো। হ্যাঁ, কিছু থাকলো নাকি রে রিয়ন? এ হচ্ছে গোদাগাড়ি চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ে রোড। ভাই রে ভাই, যেহেতু চরে যাচ্ছি তো চরের ভাষাতেই আজ কিছু কথা কই আপনারাকে। হারগে মাঝে ভাই শীত চলে এসছে, যেমন ঠান্ডা লাগছে জি ভাই, অটোতে উঠে বুঝতে পারনো। দিয়ে আবার একটা উইন্ড ব্রেকার ছিল, সেটা পড়নো নাকি জি হাসিম? হ্যাঁ। চলেন আর আগে ইয়াতে চাঁপাইনবাবগঞ্জের যে শেখ হাসিনা ব্রিজ যাই। আর ঠান্ডা যে সকাল, সে সকালের একটু ওয়েদারটা দেখেন কেমন লাগছে। তো বন্ধুরা, আমরা চাঁপাইনবাবগঞ্জ শেখ হাসিনা নতুন ব্রিজ চলে আসছি। এ হচ্ছে শেখ হাসিনা নতুন ব্রিজ আমাদের সামনে। 9:45 বেজে গেল। তো শীতের সকাল, আবহাওয়া দেখতে পাচ্ছেন কেমন সূর্য বের হলো, মনে হচ্ছে যেন সূর্যটা বের হয়ে আসলো। ঘন কুয়াশায় ঢাকা, সব মিলিয়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জ নতুন ব্রিজের ওপরের জার্নি। আজকের দিনটি আশা রাখছি ভালোই কাটবে ইনশাআল্লাহ। সেখানে আমরা নরেন্দ্রপুরের আগে একটি গ্রামে শর্ট করলাম রাস্তাটা, নইলে আমাদের আরো অনেক ঘুরতে হতো। এই যেহেতু একটু রাস্তা শর্ট করতে গিয়ে একটু কাঁচা রাস্তা পড়লো, তো দেখাই আপনাদের। এই হচ্ছে মাটির রাস্তা, আর এখানে ব্রিজ হচ্ছে আর কি। এই ব্রিজটা হয়ে গেলে এই রাস্তার সাথে সংযোগ হয়ে যাবে। যখন রাস্তাটা সংযোগ হয়ে যাবে তখন আমাদের অনেকটাই রাস্তা শর্ট হয়ে যাবে এই গ্রামে আসতে। এখন ব্রিজ কমপ্লিট হতে কিংবা রাস্তাটা কমপ্লিট হতে কতদিন লাগে সেটাই। ইচ্ছা করলে অনেক ঘুরে আসতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু দেরি হয়ে গেছে, অনেক ঘুরতে গেলে সময় চলে যাবে, আমাদের গন্তব্যে যেতেও অনেকটা সময় লেগে যাবে, সেজন্যই আমরা একটু শর্ট করলাম রাস্তাটা। এ হচ্ছে ব্রিজের কাজ রানিং, ব্রিজের এক মাথা হয়েছে আর এক মাথা থেকে কাজ চলছে রানিং। আমাদের অটো ঠেলে উঠাতে হচ্ছে, রাস্তা তো সেই পরিমাণ ভালো। তো এই যে অটো ঠেলা ঠেলি চলছে, আস্তে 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 ধরো, হাত দা হাত দা হাত দা, কাইত করতে দেওয়া যাবে না।
দেখে অটোওয়ালা।
এতক্ষণ ওই গ্রামে পড়ে থাকতুম, এই রাস্তাঘাটটা শর্ট না করলে নরেন্দ্রপুর কোন আসতে পারতুম। 11টা বাজবে আমাকে তখন গন্তব্যে যেতে। ওইখান দিয়ে ঘুরে ওই গ্রাম দিয়ে ওই মাথা দিয়ে আসতে হতো। লাও উঠো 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 উঠো, দাঁড়াও দাঁড়াও, ওই আর ভালো, এই সব হিয়ারিং ভালো রাস্তা, দাঁড়াও। তো ভাই সবেরা আমরা আমাদের সেই গন্তব্যে চলে এসেছি। এখানে একবার সাত জানালা, আর এই নদীর বিল পাড়ি দিতে হবে আমাদের। তো আপনারাকে একটু দেখাই যে আমাদের কোন গ্রামে যেতে হবে। এই সামনের এই গ্রামে যেতে হবে আমাদের। তো এই বিলটা পাড়ি দিতে হবে। এখন আমার আঙ্কেলেরা লোকজন নিয়ে আসতেছে, আসুক, তারপরে আমরা তখন ডিসিশন নিব আসলে কোন ভাবে কোন দিক দিয়ে যাব। আর এখানে একটা মসজিদ, এই মসজিদটা আমি কাজ করে গেছি 2017 সালে। জানালার মালজাল এখানে একটা বাসা বাড়ির নামাবো মামার বাড়িতে। এখানে নামানোর পরে তখন আমরা ওই পাশে যাব। তো রিয়ান তাড়াতাড়ি খুলো, হাত চলছে না নাকি?
জি ভাই, চলছে চলছে চলছে।
খিদে লেগে গেছে নাকি?
নো নো নো, পার্লার কে খুলবো ফের দিতে তখন খুললি না, বড় গলা কোন দিকে?
খুল কেনে এখানে থুয়ে লাভ কি, বড় গলা এখানকার। এদিকে কাজ করে দে, দড়িটা খুল, খুলে এদিকে কাজ করে দে, ওগুলাকে তল থেকে বাইর করলে। এ রাজলা আমি নামাচ্ছি, ধরো বাড়িটা দেখে দি। যে বাসায় কাজ করব সেখানে যাচ্ছি। এই হচ্ছে বাসা বাড়ি, এই বাড়িতে আমাদের কাজ। তো আমরা মালপাতি গেলা আমাদের গন্তব্যে যেহেতু চলে এসেছি, আমরা এখন এখানে অটো থেকে নামিয়ে, এ হচ্ছে জানালা অলরেডি চলে আসছে সব। তো ঠিক আছে, আমরা আর একটা জায়গাতে যাব, চলুন আপনাদের সেখানে নিয়ে যাই। বন্ধুরা, আমরা এর আগে যে ভিডিওটি আপনাদের এক মাস আগে দেখিয়েছিলাম, তখন নদীর পানি দেখিয়েছিলেন আপনারা।
এ বরাবর ছিল একদম এইখান পর্যন্ত। ওই হচ্ছে সামনে মোহনাপার্ক। আজকে অনেকটাই অ্যাডভেঞ্চার টাইপের কাজ হয়ে গেল আমাদের, ঝামেলা হয়ে গেল খালার বাড়ির জানালা লাগাতে এসে। এই ট্যাগটাই আমরা নৌকাতে পার হয়েছিলাম, এর আগের যে ভিডিওটি দেখেছিলেন আপনারা অনেকে। সবাই মিলে ঠেলে ঠুলে আর কি উঠাতে হচ্ছে, নিয়ে যেতে হচ্ছে। অ্যাডভেঞ্চার হচ্ছে আর কি আজকে কাজে এসে। কাজ তো এখনো একবেলা শেষ, শুরুই করতে পারি নাই, দেখা যাক কখন শেষ করতে পারছি। চলুন খালার বাড়ির যে আবারও জিনিসপাতি পৌঁছাই। হাসিব থাকো তাহলে, আমরা 1-1.5 ঘন্টা লাগবে। তো ভাই বুঝতেই পাচ্ছেন, ব্যাগ ম্যাগ লিয়ে এই যে দেখো আউটার মাউটার মাথায় ব্যান্ড নিয়ে নিয়েছে, পাল্লা মাল্লা মাথায়। এখন আমরা গাঁয়ের রাস্তায় আইল আইল হাঁটছি, বাড়ির চরে বুঝবে পরে। তো চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। সো গাঁয়ে ঢুকি, আর আইলের মধ্যে হাঁটতে বিরক্ত লাগছে, আমরা একবারে ক্লান্ত, ব্যাগ প্রচণ্ড ভারী। এই হচ্ছে আমার আঙ্কেল আন্টিদের বাড়ি চলে আসলাম। রাখেন বাহিরে রাখেন, না হলে ভিতরে রাখেন।
জাহাঙ্গীর বাহিরে আসতে হবে তাহলে দিকে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি একটা প্রথমে
নামা। সো এই হচ্ছে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, আমাদের যেখানে কাজ। তো এখানে আমরা জানালাগুলো ফিটিং করব। হাঁপাইয়া গেছি, অনেকটাই ক্লান্ত, কথাও বের হচ্ছে না। হারকে ভাষাতে যেটা কহে খাইতে গেছি ভাই, তো খাইতে গেছি একটু জিড়িয়ে এলি, তারপরে তখন আবার আপনাদের সামনে আসছি। আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, আমরা পানি টানি খেয়ে আমরা আমাদের কাজে লেগে পড়েছি। এখানে আউটার রেডি হচ্ছে, এই ঘরে আউটার মারতে হবে।
সুইচটা টিপে নেন তো মুরব্বি, সুইচটা টিপে নেন তো।
এখানে বারান্দায় আউটার করছে মারুফ। বন্ধুরা আমাদের কাজ রানিং, একটা কমপ্লিট, এখানে একটা কমপ্লিট, সে মোটামুটি 3টা 4টা হয়ে গেছে কমপ্লিট, আর এক দুইটা আছে। ভেতরে রাজ পর্দার পাইপ লাগাচ্ছে, এখানে রিয়ন সাহেব জানালার পাল্লা তুলছে, আর ওখানে একটা বাকি, তাহলেই হয়ে যাবে। লাও রিয়ন, তা হচ্ছে লাও। দুই কই পাল্লা? ও ভিতরে কাজটা শেষ করি। এই ছিল আমাদের রানিং কাজের অবস্থা, পরিস্থিতি। লে লে কর, লে কর।
আবার যাবো, আবার আবার এগেলিতে আসবেন।
ও ওর কথা হচ্ছে যে একবারে ক্লিয়ার করে চলে যাবে।
ও না, তার মধ্যে কাহিনী আছে যে। তো ভাইজান আমার ঘে মোটামুটি কাজ হাতের মাথায় চলে আসছে। এখানে রিয়ন মিস্ত্রি, রাজমিস্ত্রি, মারুফ মিস্ত্রি, সবাই মিস্ত্রি এক কথায়, হেড মিস্ত্রি আর কি, কেউ নর্মাল মিস্ত্রি লয়। তো সবাই আজ হেল্পার, সবাই মিস্ত্রি। এজন্য ধরেন যত ফাস্টলি কাজ হয় সেটাই হয়েছে আমাদের হচ্ছে। এখন এই জানালাটা কমপ্লিট হলেই আমাদের সবই শেষ জানালা, তাই না?
জি।
আমাদের জানালার কাজ শেষ হয়ে যাবে। আর একটা জায়গাতে যেহেতু জিনিসপাতি রেখে এসেছি, সেখানে যাব, সেখানে যে আমরা সেইখানে কাজগুলো শেষ করতে হবে। এ হচ্ছে আমার খালার বাড়ির, এখানে আমরা একটা এসএসের গেট বানাবো এবং এসএসের গেটটা লাগাবো, সেটারও একটা ভিডিও আসবে আপনাদের মাঝে। সেই এসএসের গেটটা যখন রেডি হবে আমরা তখন আপনাদের সামনে আবারও চলে আসব, সেই গেট নিয়ে লাগানোর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এ হচ্ছে খালার বাড়ির সামনের দিকের ফ্রন্ট। লাও রাজ, তাড়াতাড়ি লাও। সো কি বলবো ভাই, খালার বাড়ি আসছি, বাজারঘাট গ্রাম যেহেতু, নিজের জমি সব তরি তরকারি সবজি বাজার, একটু ধরিয়ে দিল ব্যাগ, সবজি বাজার আর কি যা হয়। হ্যাঁ, ওই অটোটা পার করে ওরাকে কাজে লাগিয়ে আসছি আমি। দুনিয়াবি টাকা নিয়েই সবাই ব্যস্ত আমরা, ইনকামটাই আমাদের কাছে মূল, নীতি নৈতিকতা তো শেষ নাই বললেই চলে। নামে মুসলমান, ধর্ম বাপদাদার পৈতৃক সম্পত্তি, যেভাবে মনে হয় সেভাবে মানি। তো চলুন আমরা যে আমাদের আর একটা জায়গাতে দেখেছেন আপনারা, আমরা ওখানে রেখে এসেছি অনেক জিনিসপাতি, মেশিনপত্র, সেখানে যে আমরা আমাদের কাজটা শুরু করব। আজকের সারাদিনের সকাল থেকে এখন বাজে 1টা, এখন পর্যন্ত এক সাইড হয়েছে, আরও আর এক সাইড আছে। সেখানকার কাজগুলো হলে তখন আমরা আমাদের গন্তব্যে ব্যাক করব। তো সব কিছুই আপনারা দেখতে পাবেন একটু একটু করে আমাদের আজকে সারাদিনের এই লং জার্নি, আমরা কোথা থেকে কোথায় কি করছি, কেন করছি, সব কিছুই বুঝতে পারবেন। তবে ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না আমরা কি করলাম, কি করছি। সো ভাই কি করবো কহেন, হারা তো চরে আসছি নাকি, তাহলে হারা হারঘে মতন করি কথা কহছি, হারা আইল দিয়ে হাঁটবো তো কেনে কহবো যে রাস্তা দিয়ে হাঁটছি, তাই কি না?
জি জি।
তো যেহেতু আসছি চরে, সেহেতু একটু চরের ভাষায় কথা বলছি, আপনারা আবার মাইন্ড এলিয়েন না। হারগে ফের মেলায় মাইন্ড তো মানে চাষ করি হারা মাইন্ড, ওই চাষ করা মাইন্ডে একটু ফের আবার কখন কিরকম হয়ে যায় না যায়। কি হলো গো রিয়ন?
হালকা খুললাম ভাই।
আইলে তো দুজনা হাঁটা যায় না।
আইলে অবশ্য দুজনা হাঁটা যায় না, ঠিকই কথা। আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যদি খারাপ লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আমাদের ভুলগুলি শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না যে সেই ভিডিওগুলো আমার যেহেতু স্মৃতি, আমি কেটে ফেলতে চাচ্ছি না। আমাদের আজকের ফুল ট্র্যাকিং কাজের হিসাব নিকাশ। নদীর ধার চলে আসছি আমরা। অটোতে তো হাসিব মনে হয়েছে ঘুমাইছে। তো হাসিব কি ঘুমাচ্ছ নাকি? না ঘুমায়নি হাসিব, একটু নীরবতা পালন করছে বন্ধুরা।
হ্যাঁ ভাই, আপনার বাড়ি কই ভাই?
ঘুরাও হাসিব, বলেন।
হ্যাঁ ঘোরান ভাই।
আমার খাওয়ার কথা কোথায় তো ঠিক নাই, খালার বাড়িতেও রান্না করেছে, ওদিকে বাড়িতে রান্না হয়েছে, ঠিক নাই কোনটা খাবো। হ্যাঁ যাচ্ছি, ওদিকে যাচ্ছি।
আপনি কি যাবেন না? হ্যাঁ চলে যাবো।
না না, ওই যে নামাড়িখানটা তোমরা উঠিয়ে দিই, রাস্তা যেখানটা ধরে আইলে ওখানটা ধরে যেতে হবে।
হ্যাঁ
সো বন্ধুরা, আমরা সেই চরচাকলা দেবীনগর রানীনগর থেকে চলে আসলাম। এখন যেখানে কাজ রেখে গেছিলাম সেখানে এসে পৌঁছে গেছি। আমাদের সামনে যে বাড়িটার কাজ চলছে, রিয়ন সাহেব জানালা লাগাচ্ছে, এখানে রাজও আছে, রাজকে হেল্প করছে হচ্ছে হাসিব, আর রিয়ন একলাই মাস্টার, হেডমাস্টার। তো কয়টা হলো?
বলছে ভাই দুটা।
অনলি লাও তাড়াতাড়ি লাও, কাজ রানিং, আমরা কাজটা শেষ করি। কবে হইলো?
ভাই হয়ে গেছে জি ভাই।
কদ্দূর?
ভাই এই যে এখানে ভাই, এই যে
হ্যাঁ কি করছিস? দেরেন
বেরোন হয়ে গেছে, একটু খালি এটা ধরলেন কমপ্লিট সহ নামবো।
তো নজ মারবি নাকি? আমাদের কাজ শেষ, আমাদের কাজ কাম শেষ, কমপ্লিট। এখানে সব বড় ভাইয়েরা বসে আছে, আমাদের কাজ কাম দেখতে আসছে ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। সেখানে যাওয়ার আগে একটু বাপ চাচাদের ওখানে যেতে হবে, তাই ফোন দিচ্ছে, তাড়াতাড়ি গোছাও। চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। চলো চলো হাসিব, বাইর করো গাড়ি, বাইর করো, এই ব্যাগটা গোছালি আয়। তো বন্ধুরা, আমরা আমাদের কর্মযজ্ঞ শেষ করে চলে আসলাম। এখন আমরা আমাদের চাচাদের এখানে একটু দেখা করব, দেন তারপরে তখন আবারও আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তো দেখলেন আমরা আজকে সম্পূর্ণ কাজ কাম কিভাবে করলাম, কি করলাম, কি থেকে কি করলাম, সব মিলিয়ে আজকের এই সারাদিনের অনেক মজা করলাম, অনেক ইন্টারেস্টিং ভিডিও বানালাম, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমরা চলে আসছি, আমাদের চাচারা দাঁড়িয়ে আছে।
তো এখানে আমাদের একটু কাজ আছে, দেন তারপরে আমরা চলে যাব। এটা একটা চাচাতো ভাইয়ের বাড়ি সামনে। গত নভেম্বরে ডিসেম্বরে আর কি কাজটা করে গেছি আমরা। আসসালামু আলাইকুম। এটা একটা চাচার বাড়ি, এটা একটা বড় আব্বার বাড়ি। সেগুলা আমাদের পুরোটাই গ্রাম বংশ। সামনে আমার দেখতে পাচ্ছেন বড় আব্বা কথা বলতেছে। এটা তুলতে হবে বে, একটা করে তুল। তো এখানে বড় আব্বার এখান থেকে আমরা কিছু খড়ি নিয়ে যাব, এজন্য আমরা এখানে আসলাম। খড়িগুলো উঠাই আনি, সময় চলে যাচ্ছে মাগরিব অতি সন্নিকটে। আমরা এখন আমাদের গন্তব্যে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেশের বাড়ি আসলে যা হয় আর কি, খালার বাড়ির তরি তরকারি সবজি আর চাচার বাড়ি থেকে খড়ি, এই নিয়ে এখন আমরা রওনা হচ্ছি। কি আর বলবো ভাই, দেহাটা জীবনে লাগিয়ে থাকলো। কয়েকখান খড়ি আছে লিয়ে আসিস আমার বাপ কইলে, এই যে গোটা অটো লোড, এখন অটোতে এখন আর আজ বসে যাবো কিভাবে সেটাই বুঝতে পারছি না, বুঝতে পারলেন? এ হচ্ছে আমার অটোর অবস্থা। আমরা আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমরা এখন এখান থেকে রওনা হয়ে যাব। তো বন্ধুরা, I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চ্যানেলটির সার্বিক সহযোগী বিশ্বাস গ্লাস অ্যান্ড SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।